ধর ওড়না নিয়ে যেতে নিয়ে আসতে পারতা এখানটায়।
ওই মেয়ে পাইলে তোমার আর থোড়ি দরকার পড়তো।
কাজের কাজ তো করবা না, কাজ করবা শুধু।
এগুলা কাজ না, হাতের কাজ। বেকার বেকার এতটা রিয়াক্ট করতা তো।
আমি বেকার
Welcome to my channel, আমি সুরজ তোমাদের বন্ধু, আবার চলে এসেছি নতুন একটি prank video নিয়ে। ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো ভিডিওটা শুরু করব, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর মৌ এখন বাইরে, খুব গরম পড়েছে, পাখার হাওয়া মানছে না, খুব গরম। তো ওরা বাইরে হাঁটাহাঁটি করে প্রতিদিন বিকালবেলা। তো আমি তার মাঝখানে একটা prank video বানাবো ভাবলাম। তো ভিডিওটা কেমন হবে সেটা তোমরা দেখতে থাকো, আর রিয়াকশন কেমন হতে চলেছে সেটা আমারও জানা নেই। ঠিক আছে, আজ পর্যন্ত এরকম ভিডিও আমি করিনি বা এরকম রিয়াকশন আমি জানিও না কেমন দেবে। তো চলো শুরু করি, আর সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। সো চলো দেখতে থাকো।
A few moments later.
তো গাইজ শুরু করতে চলেছি আজকের ভিডিও। তো আমি ওর কিছু ওড়না সব নিয়ে এসেছি, এগুলো আমি লুকিয়ে রাখবো। আর এ মৌ, মৌ, এ মৌ, তাড়াতাড়ি আসো, দরকার আছে।
কি ডাকো কেন? বাইরে কি সুন্দর হাওয়া, ঘরের ভিতর কি?
আমার না জ্বর আইছে মনে হয়, দেখো তো ঠান্ডা ঠান্ডা লাগতেছে খুব।
আরে না না, গাটা এমনি গরম, ওই ঘরের যা গরম তাতেই গরম হয়েছে।
আমার ঠান্ডা ঠান্ডা লাগছে জানো, মনে হয় ভেতরে ভেতরে জ্বর আছে।
তাহলে ওষুধ খাও একটা।
আর বলছি কি, তুমি জলের টাকা দিয়েছো জল কাকা কই?
ই রাম, দেখছো মনেই নেই। দাও টাকা দাও, তাড়াতাড়ি দাও।
মনে থাকবে না কেন ওগুলো?
আরে মনে নেই কি করবো।
নাও, বলবা যে সব টাকা শোধ,
চলো তুমি চলো,
আর দু বোতল জার দিতে বলো জলের, ভাল লাগছে না।
চলো তুমি চলো, এখান থেকে এটুকু যাবো, চলো। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, সবাই আছে, চলো।
আরে আমার জ্বর এসছে বললাম না, গা জ্বর জ্বর লাগছে।
ধর ভেঙে মাথা, কোনো কাজ করতে বলে ওর শরীর খারাপ।
अभी मजा आएगा ना भिड़ो।
ধর ওড়না নিয়ে যেতে।
बड़ा हरामी हो बेटा।
কি করছো তুমি? এসব কি দেখছো?
তুমি আবার কি করতে আসলে?
আমি ওড়না নিতে এসেছি, আবার ও করছো কিসের জন্য?
ওড়না নিতে এসছো মানে?
নির্লজ্জের একটা সীমা থাকে তোর। কি অবস্থা এগুলা? ওড়না নিতে না আসলে তো এগুলো দেখতেও পারতাম না। এর জন্য বলছিলা যাও টাকাটা দিয়ে আসো, নিজে গেলা না এর জন্য। শরীর খারাপ করে বাহানা করে শুয়ে থাকলা।
তুমি এখন কেন আসলে? নাও নাও যাও, ওড়না নিয়ে যাও ফটো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এখন ওড়না নিয়ে ফটো মানে?
তো কি করবা?
ঘরের ভিতর বসে বসে এই করো তুমি, তাই না? যখন কেউ থাকে না। এর জন্য বাইরে আমাকে বললা যাও টাকা দিয়ে আসো, নিজে গেলা না।
তোমার এত কি হয়েছে? তোমার এরকম করার কি হয়েছে?
এই তোমার তো কি হয়েছে মানে? হ্যাঁ, তোমার তো কি হয়েছে মানে? লজ্জা করছে না বলতে এই কথাগুলো? আবার মুখে মুখে বলছে তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে।
এগুলো নর্মাল জিনিস তো, এগুলো সবাই করে, তো কি হয়েছে? নর্মাল জিনিস এগুলো।
কি রে, আবার আবার বলে কি নর্মাল। একদম না তোকে না এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে না এরকম শেষ করে দেবো একদম। নর্মাল জিনিস, মুখে মুখে নির্লজ্জের মতো কথা বলছে আবার।
তো তোমার এরকম রিয়াকশনের কি আছে? আমি দেখো, আমি নর্মাল জিনিস আর এইসব জিনিস সবাই দেখ করে, সবাই সব ছেলেপেলেরাই করে, তো এত রিয়াকশন করার কি হয়েছে?
তুই ঘরের ভিতর বসে বসে এই করবি? হ্যাঁ, লজ্জা করে না তোর? আবার এইসব জিনিস করে সবাই, আবার বলতেও লজ্জাও করে না, মুখে কোনো কথা বাদে না।
যাও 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 এখন যাও, ওগুলো নাও, যে নাও,
এই কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো? আমারই হাতে লাগলো একদম। আবার যাও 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 করছে, নির্লজ্জের মতো বলে যাচ্ছে। ফোনে এগুলো দেখো, ভাল লাগে খুব।
ভাল লাগে।
আবার মুখে তোর দাঁত না একদম ভেঙে দেবো। ঠিকই আছে, নির্লজ্জের মতো আবার দাঁত বের করে বলছে ভাল লাগে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
একদম নির্লজ্জ সীমার পার করে যাচ্ছে একদম।
দেখো তুমি মারলা, এটাতে লাগলো, মাথা ফুটো হয়ে গেছে মনে হয়। দেখো তো
লাগুক, ফুটো হয়ে যাক, মাথার ভিতর শুধু উল্টো পাল্টা বুদ্ধি ছাড়া তো কিছু নেই মাথার ভিতর।
তুমি আমার এইভাবে মারতা তো।
মারতেছো মানে আবার নিজে উল্টো পাল্টা কাজ করবে, আবার বলবে কি মারছো? খুব লাগে না গায়ে?
আমি খারাপ কি করছি?
কি করছিলে? এটা খুব ভালো,
এটা করা খারাপ?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
খুব ভালো না? বলতেই পারতা যে ভালো লাগে না, তাহলে ওই মেয়েগুলোকে নিয়ে আসতে পারতা এখানটায়।
ওই মেয়ে পাইলে তোমার আর থোড়ি দরকার পড়তো।
ওহো, আরেকবার বলো, বলো একবার। হুম, মুখ মুখ দিয়ে রক্ত বের করে দেবো একদম। দিন দিন একদম নির্লজ্জ হয়ে যাচ্ছে, লজ্জা নেই একদম।
हम मालूम।
সব সীমা একদম পার করে দিচ্ছে একদম ঘরে বসে বসে। কোনো কাজ কাম তো নাই, কিছু নাই, কারণ শরীর খারাপ এখন, কোনো কাজ নাই, তোর জন্য এই কাজগুলো করো তাই না?
যাও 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 এমনি যাও, যাও তো তুমি যাও, আমার কাজ আছে।
এগুলো কাজ, এগুলো কাজ, হ্যাঁ এগুলো কাজ, কাজ আছে, কাজের কাজ তো করবা না, কাজ করবা শুধু।
এগুলো কাজ না, হাতের কাজ, অনেক বড় কাজ,
ও
कौन है ये लोग?
হো, কত বড় যে কাজ!
এগুলো সবচেয়ে বড় কাজ।
তোর হাত হাত এরকম মুড়িয়ে ভেঙে দেবো হাত, তারপরে সব বেরিয়ে যাবে কাজ।
যাও না ব্যাঙের এত
যাবো না, কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো আমি? হুম,
ফালতু ফালতু মারতেছো তুমি আমরা, জানো?
এগুলো ফালতু? আর আমি কি ফালতু সেটা মনে হয়? ফালতু ফালতু মারছ,
হ্যাঁ ভালো লাগছে না, যাও।
ফালতু ফালতু। কি ভাল লাগে না?
তোমারে ভাল লাগে না, যাও ইন্ডিয়া ব্যাঙের।
ফোনের ভিতরে ভাল লাগে। আবার হাসছে।
দেখো তুমি বেকার বেকার এতটা রিয়াক্ট করতেছো,
আমি বেকার বেকার করছি? এগুলো বেকার বেকার।
তুমি এত মারতাছো, তুমি দেখবা এখনই আফসোস করবা। ওই দেখো ক্যামেরা, ওই দেখো।
ক্যামেরা ক্যামেরা ইয়ার্কি মারার একটা লিমিট থাকে।
তোমার মনে হয় আমি ক্যামেরার সামনে এইসব করুম? প্র্যাঙ্ক করতেছিলাম তোমার সাথে।
গাইস আর পারছি না মার খেতে, মাথা ফুটো করে দিয়েছে, মানে ওখানে ওই সেটা গিয়ে লেগেছে আমাকে, মুখে ঘুষি মেরেছে আর এখানে লেগেছে। তো আর পারছি না, খুব মার খাওয়া বেশি হয়ে গেছে।
উল্টো পাল্টা মাথার ভিতর বুদ্ধি।
চলো বাই, টাটা, সাবস্ক্রাইব করো।